আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে কিন্তু আবারও চলে আসছে আপনার শপে। দেখতে পাচ্ছি কিন্তু আপনার গ্যাবার্ডিং সিক্স পকেটের হিউজ পরিমাণ কালেকশন, তারপরে ফর্মালের ভিতরে, এছাড়া দেখতে পাচ্ছি আপনার জিন্স প্যান্টের ভিতরে মানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত এত কালেকশন ভাই, সম্পূর্ণ তো আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
জি ভাইয়া, এই যে এভরিথিং কালেকশন গুলো দেখছেন, গ্যাবার্ডিন সিক্স পকেট সহ জিন্সের ভিতরে, ফর্মালের ভিতরে ট্রাউজার কালেকশন, এই ধরনের সম্পূর্ণ কালেকশন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। প্রতিটা কালেকশন হচ্ছে ভাইয়া আমাদের নিজস্ব তৈরি।
মানে এক কথা প্রকাশ, এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনারা নিজেরাই তৈরি করে থাকেন।
জি জি ভাইয়া।
তো কথা হচ্ছে ভাইয়া, একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার শপের নাম Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে নূর সুপার মার্কেট। এই মার্কেটটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে সর্ববৃহত্তম একটি এরিয়া, যেটা হচ্ছে একেবারে এই যে রেডিমেড প্যান্ট বলেন, তারপরে বিভিন্ন আইটেম বলেন, এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে তৈরি করে একেবারে হোলসেল করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ আপনার পাইকারি বিক্রি করেন।
জি জি
তো আচ্ছা ঠিক আছে, আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
জি, আজকে হচ্ছে সিক্স পকেটের কালেকশন গুলাই দেখাবো। হাতে কালেকশন গুলো দেখছেন, এটা হচ্ছে গ্যাবার্ডিনের ভিতরে কাইজার ফেব্রিকে দেখেন সিক্স পকেটের মোবাইল প্যান্ট। এই যে দেখেন কত চমৎকার, এটা হচ্ছে বিস্কিট কালার, ঠিক আছে। প্রতিটা কালেকশন হচ্ছে এখানে পকেটের উপরে একটা জিপার থাকবে, দেন প্রতিটা এই যে সিক্স পকেটের কিন্তু সবগুলাই বক্স পকেট থাকবে।
বক্স পকেট থাকবে।
জি, এই যে দেখেন, এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা ভাইয়া।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা? আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমাদের দেখান।
আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি। এই যে বিস্কিট কালারটা দেখেন, এটা দেখেন কত স্টিচ, ঠিক আছে। আরো কালার আছে, একে একে কালার গুলা দেখাচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ এটা ক্রিম কালার, দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এটা হচ্ছে ক্রিম কালার। প্রত্যেকটাই আপনার বক্স থাকবে এবং জিপার থাকবে এবং বাটন থাকবে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, জিপার এবং বাটন এগুলো কোনো মরিচা ধরার কোনো সম্ভাবনা আছে?
জি জি, হ্যাঁ ভাই, এগুলা কোনো মরিচা ধরার অপশনে নাই, কারণ এগুলা এক্সপোর্টের অরিজিনাল যে জিপার গুলা ওগুলাই আমরা লাগিয়ে থাকি, আর এগুলার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, কালারগুলো আমাদের একটু দেখান।
ওকে ভাইয়া, এই যে অফ হোয়াইট কালারটা দেখলেন, তারপরে হচ্ছে ব্লু কালারের ভিতরে দেখেন, এই যে দেখেন নেভি কালার, কত চমৎকার।
এটা হচ্ছে নেভি ব্লু না? আচ্ছা, একই স্টাইল থাকবে, শুধু আপনি স্টিকার গুলো চেঞ্জ থাকবে।
হ্যাঁ, এটা শুধু ডিজাইন একটু হালকা চেঞ্জ হবে, এই স্টিকার সহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোর ভিতরে তো কালার আছে আপনার প্রত্যেকটা ডিজাইনের।
জি, কালারের অভাব নাই। এই যে দেখেন অ্যাশ কালারটা দেখেন কত চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
আর দেখেন ভাই, আমরা কিন্তু সম্পূর্ণ ফুল স্টিচ ফেব্রিক দিয়ে কাটি, আমরা কোন রকম নন স্টিচ কালেকশন কিন্তু বিক্রি করি না।
আচ্ছা, এটা সাইজ কি থাকছে ভাইয়া?
তাই এগুলা সাইজ থাকবে 28 থেকে 35।
28 থেকে 35 সাইজ।
জি জি ভাইয়া, হ্যাঁ প্রতিটা স্টিচ, এই যে দেখেন প্রতিটা কাপড়, এই যে দেখেন একদম ফুল স্টিচ, একদম ফুল স্টিচ।
আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে, ফুল স্টিচ থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে না?
হ্যাঁ, আর প্রতিটা কালেকশনে ভাইয়া 100% রং এবং কস গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই ফেব্রিক্স, এটা কি ফেব্রিক্স, নাম কি এটার?
এটা হচ্ছে এক্সপোর্টের যে কাইজার বডি মাস্টার কপি যেটা, ওইটা দিয়ে আমরা এই ধরনের কালেকশন গুলো তৈরি করি। হ্যাঁ জি জি, এই যে দেখেন অ্যাশ কালারটা,
এক্সপোর্টের কাইজার বডি যেটা। হ্যাঁ, আর প্রত্যেকটা আপনার সিক্স পকেট থাকবে এবং বাটন এবং জিপার এবং জিপার ছাড়া দুইটাই আছে।
দুটা ডিজাইনই থাকবে জিপার সহ।
আচ্ছা, এক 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 স্টাইল।
এই যে দেখেন, হ্যাঁ, আবার জিপার ছাড়াও কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন 28 থেকে 35,
আচ্ছা, এগুলো সাইজ বলছেন 28 থেকে 35 সাইজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে কালারগুলো দেখালেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইজ বলছেন 28 থেকে 35।
28 থেকে 35।
আর এগুলো তো আপনার হোলসেল করেন না?
জি ভাইয়া, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, আমরা কোন রকম রিটেইলে সেল করি না। যারা হচ্ছে বিজনেস করবেন তারাই আমাদেরকে নক দিবেন আর আমাদের প্রোডাক্টগুলো নেবেন।
মানে এক কথা প্রকার যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারাই একমাত্র আপনাদেরকে নক দিবে।
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া অবশ্যই
ধামাকা অফার ঈদের পরে যেহেতু আপনি সবে আসছি, ঈদের পরে যেহেতু আপনার দোকানে ভিডিও করতে আসছি, তো অবশ্যই একটা ধামাকা অফার দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ ভাইয়া, অবশ্যই। এই যে হাতের কালেকশন গুলা দেখছেন, এগুলো হচ্ছে আমার এই শপের ভিতরে মোবাইল প্যান্টের মানে সিক্স পকেটের মোবাইল প্যান্টের ভিতরে স্টার্টিং প্রাইসের কালেকশন। এই যে কালেকশন গুলা দেখছেন, এগুলোর প্রাইস অনলি 325 টাকা ভাইয়া।
মাত্র 325 টাকা, এটা হচ্ছে wholesale price.
হ্যাঁ, Wholesale price, কাইজার ফেব্রিকের।
size থাকছে 28 থেকে 35।
হ্যাঁ, 28-35।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 325 টাকা ভাইয়া। এরপরে দেখাবো জগার্স এর কালেকশন, গ্যাবার্ডিনের। দেখেন কত চমৎকার।
গ্যাবার্ডিং জগার্স না?
হ্যাঁ, তাও আবার সিক্স পকেটের,
সিক্স পকেটের জগার্স এবং সামনে ফিতা থাকবে না?
ফিতা থাকবে প্রতিটাতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কালার হবে কয়টা ভাইয়া?
ভাইয়া এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা কালার।
20 থেকে, এটাও 20 থেকে 25টা কালার।
জি জি ভাইয়া, সবগুলা হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, এটাও এক একে কালারগুলো একটু আমাদের দেখান, এক একে কালারগুলো একটু আমাদের দেখান।
ওকে, এই যে দেখেন আমার হাতে যে কালেকশনটা, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে। দেখেন কত চমৎকার। এখানে কিন্তু জস্টিং এর ডিজাইনটা দেখেন, আমরা প্রিমিয়াম একটা জস্টিং দিছি। আর এটা কিন্তু গ্যাবার্ডিনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। দেখেন এই যে ফুল স্টিচ, ঠিক আছে? এই যে দেখেন কালার গুলা দেখেন, এই যে দেখেন গোল্ডেন কালার, হাই প্রচুর রানিং।
আচ্ছা হ্যাঁ, কালারগুলো আমাদের এক একে দেখান। অসাধারণ কালার ভাই, এই কালার তো বর্তমানে অনেক রানিং কালার না? একদম ইয়াংদের ক্রাশ,
একদমই ঠিকই বলছেন। এগুলা কিন্তু হিউজ পরিমাণে আমরা সেল করতেছি, তাও সারা বাংলাদেশে একেবারেই হোলসেল। আমরা কোন রকম হোলসেলের বাইরে বিক্রি করি না, একেবারে রিজনেবল প্রাইসে।
মানে সবচেয়ে কম রেটে বিক্রি করেন আপনারা, মানে সরাসরি প্রস্তুতকারক আপনারা।
জি জি ভাইয়া, হ্যাঁ দেখেন এই যে ব্লু কালারটা দেখেন ভাইয়া, কত চমৎকার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারগুলো একটা আমাদের দেখান।
দেখেন ব্ল্যাকটা দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার একটা কালেকশন দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা একই স্টাইল থাকবে ব্ল্যাকের ভিতরে না? আচ্ছা, এটাও কিন্তু অনেক রানিং কালার। হ্যাঁ হ্যাঁ।
এটা ব্ল্যাক এর ভিতরে অস্থির। এটা ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই, দেখেন এই দেখেন ব্যাক সাইড লুকটা দেখেন কত চমৎকার। আর দেখেন একেবারেই,
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, প্রত্যেকটা এলাস্টিক থাকবে ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জস্টিং গুলো প্রতিটা কালেকশনে থাকবে।
আচ্ছা, মানে ছোট বড় মানে খুচরা বাজারে মানে আপনার বিক্রি করতে সুবিধা হবে।
জি জি ভাইয়া, ভাইয়া এগুলা সাইজ থাকবে 28 থেকে 35।
আচ্ছা, আর এগুলো সাইজ কি থাকছে ভাইয়া? 28 থেকে 35 সাইজ না?
হ্যাঁ, একেবারে একুরেট সাইজ থাকবে। আর প্রতিটা কালেকশনে 100% কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আরেকটা কালার দেখান আমাদের।
জি, আমি কালার গুলো দেখাচ্ছি। অলিভ কালারটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কত চমৎকার কালেকশন দেখেন।
মানে প্রত্যেকটা আপনার অসাধারণ কালার, এগুলো প্রত্যেকটা খুচরা বাজার হিউজ পরিমাণ রানিং না?
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক রানিং ভাইয়া বর্তমান বাজারে এগুলাই হিট।
আর এগুলো হচ্ছে এই ফেব্রিক্সটার নাম কি? এই ফেব্রিক্সটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে এক্সপোর্টের অরিজিনাল যে কাইজার ওগুলা, হ্যাঁ একেবারে অরিজিনাল যে এক্সপোর্টের কালেকশন। দেখেন কাপড়গুলো একেবারেই সফট, প্লাস কিন্তু স্টিচ। দেখেন কত সুন্দর স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ।
ফুল স্টিচ। এটাও কি কাইজার বডি?
আমরা এটা কাইজার বলি, এটা হচ্ছে অরিজিনাল যে কাইজার ওটা একেবারে অরিজিনাল।
মানে এটা কি কাইজার বলছেন আপনার? আচ্ছা, মানে চায়না কাইজার যেটাকে বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে।
জি জি, এই যে দেখেন অ্যাশ কালারটা ফুল স্টিচ। এই যে দেখেন আমি একটু দেখেন কত স্টিচ।
আর সাইজ বলছেন 28 থেকে 35 সাইজ, 8 পিসের ব্লেস্টার থাকবে।
হ্যাঁ, 28 থেকে 35 পাকা সাইজ। জি, 8 পিসের গুলি।
আচ্ছা, তাই এটা ভিতরে বলছেন হিউজ পরিমাণ কালার, এত এত কালার তো এক ভিডিও দেখানো সম্ভব না।
এই যে দেখেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন। তো কথা হচ্ছে যে আপনার এই যে কালেকশন গুলো আছে সিক্স পকেটের যে কাইজার বডি, এটা তো ওয়াশ করা নাকি?
এক্স্যাক্টলি। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওয়াশ কালেকশন, 100% গ্যারান্টি।
আর এগুলো রং কস 100% গ্যারান্টি দিবেন। আচ্ছা, যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কোনো সুবিধা?
যে কোনো সমস্যা হোক আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে অন্য নতুন ডিজাইনের কালেকশন নেওয়ার সুযোগ আছে, বা যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছে আছে ভাইয়া, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে এই যে সিক্স পকেটের যে আপনার কাইজার বডি যে মোবাইল প্যান্ট গুলো দেখালেন, যে আপনার জগার্স, এটা হচ্ছে আপনার 28 থেকে 35 সাইজ বলছেন এবং হোলসেল প্রাইস কত দিচ্ছেন, ধামাকা অফার দিবেন।
জি আচ্ছা, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, সেজন্য এটা প্রাইস থাকবে অনলি 425 টাকা।
এত সুন্দর সুন্দর সিক্স পকেটের মোবাইল প্যান্ট মাত্র 425 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
425 টাকা একদম হোলসেল প্রাইস। এগুলা বর্তমান বাজারে ভাইয়া কেউই কিন্তু 475 থেকে 50-এর নিচে বিক্রি করে না। সো আমরা নিজেরাই তৈরি করি, একেবারে রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। এটা হচ্ছে অনলি 425 টাকা। এই যে দেখেন 425 টাকা।
এটা 425 টাকা হচ্ছে হোলসেল প্রাইস।
হ্যাঁ, আমরা কোন রকম খুচরা বিক্রি করি না, দয়া করে রিটেলের জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, আমরা সম্পূর্ণ হোলসেলার, সম্পূর্ণ হোলসেল।
আর একটা কথা হচ্ছে তার আপনি তো খুচরা বিক্রি করেন না, মানে একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে, মানে যারা খুচরা বিক্রি করবে তারাই একমাত্র আপনাদের নক দিবে, কিন্তু যারা এক দুই পিসের জন্য যান কেউ না নক জানি না দেয়।
জি জি ভাই, এক্স্যাক্টলি, তাদের টাইম নষ্ট না করাটাই বেটার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে এগুলো হোলসেল প্রাইস মাত্র 425 টাকা।
জি জি, খুবই রানিং জগার্সের ভিতরে কপ কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে কপ, মানে জগার্সের কপ।
জি, কপ কালেকশন, কার্গো যেটাকে বলে, রাইট ভাই।
আচ্ছা, যে কার্গো প্যান্ট বলে যেটাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা।
মানে প্রত্যেকে 20-25টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও প্রত্যেকটা আপনি ডস্টিং থাকবে এবং এলাস্টিক থাকবে, আর পকেটটা আপনি এভাবে থাকবে।
সব সেম থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা কিন্তু বক্স থাকবে এভাবে, আর এই আর নিচে হচ্ছে এভাবে কপ থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রাউন্ড পকেট থাকবে, বক্স পকেট থাকবে, রাইট ভাইয়া। সব থাকবে, জগার্স থাকবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে, এটা কি বডি বলছেন, এটা এই ফেব্রিক্সের নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে এটাও কাইজার চায়নাটা।
চায়না কাইজার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই কালারগুলো একটু আমাদের দেখান একে একে।
জি জি, এই যে দেখেন, এই একটা কালেকশন দেখেন ব্লুর ভিতরে।
এটা হচ্ছে নেভি ব্লু কালার,
হ্যাঁ, এটাও কিন্তু এই যে দেখছেন কার্গো থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা কপ থাকবে এবং সামনে ডস্টিং থাকবে।
হ্যাঁ, কালার গুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান, সবই তো একই স্টাইল থাকবে, শুধু কালারগুলো একটু আমাদের দেখান।
এই যে বিস্কুট কালারটা দেখেন, সবই সেম ডিজাইন থাকবে, জাস্ট কপটা আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত চমৎকার কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই রানিং ভাইয়া বর্তমান বাজারে। হ্যাঁ, এগুলোর সাইজ থাকবে 28 থেকে 35।
আর এগুলো সাইজ কি থাকছে? 28 থেকে 35 সাইজ, মানে রেগুলার সাইজ প্রত্যেকটাই।
জি, 28 থেকে 35।
হ্যাঁ,
এগুলো সব রেগুলার সাইজ ভাইয়া। এই যে দেখেন কত সুন্দর, আর পায়ের কপ গুলা দেখেন কত সুন্দর ফিনিশিং, একেবারে আমাদের কালেকশনে ভাইয়া একটা জিনিস ফলো করবেন, মাশাআল্লাহ দেখেন কত চমৎকার ফিনিশিং, আর প্রতিটা কালেকশনে একেবারে অস্থির সুন্দর সেটআপ এবং ফিনিশিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন কত চমৎকার, এটাও ফুল স্টিচ, একদম ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে, আর প্রত্যেকটা কালার এবং মানে এক কথা বলতে রং কস গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, স্টিচ থাকবে। হ্যাঁ ভাই, এগুলো রং কোর্স গ্যারান্টি, কারণ এগুলো ওয়াশ কালেকশন, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ওয়াশ করা থাকবে।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন।
আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, আপনার শপে অনেক হিউজ পরিমাণে কালেকশন, তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না।
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, একে একে সব কালেকশন দেখাবেন। তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে আপনার যে কার্গো প্যান্ট সিক্স পকেটের, এটা আপনি হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এক্স্যাক্টলি ভাই। হ্যাঁ, এগুলা অনলি 435 টাকা।
মাত্র 435 টাকা, এটা হচ্ছে wholesale price.
জি, Wholesale price 28 থেকে 35।
size থাকছে 28 থেকে 35, আর
তাছাড়া কিন্তু দেখেন ভাইয়া, এই যে সিক্স পকেটের আরো নতুন কিছু ডিজাইন আপনি একটু যদি কাছে আনেন, এই যে এগুলার কালার থাকবে 20 থেকে 25টা, এগুলার প্রাইস থাকবে অনলি 385 টাকা।
মাত্র 385 টাকা।
কত স্যার?
এছাড়া তো আপনার formal pant আছে, ফর্মালের সিক্স পকেট আছে, তারপরে আপনার সিম্পলের ভিতরে আছে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ফর্মালের ভিতরে দেখেন সিক্স পকেট, জিন্সের ভিতরে সিক্স পকেট।
হ্যাঁ, তো এই যে এত এত কালেকশন একবারে দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক সব কালেকশন দেখাবেন। তো আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, আপনার শপে যদি সারা বাংলাদেশ থেকে যদি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, সহজ যদি লোকেশনটা বলতেন।
জি ভাইয়া, আমার শপ যদি কেউ ভিজিট করতে চায় সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট চলে আসবেন, দেন নৌকা দিয়ে বুড়িগঙ্গা নদী পার হয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, এটা হচ্ছে নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। তাছাড়া ভাইয়া আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে আমাদের সাথে আমাদেরকে নক দিলেই কিন্তু আমরা রিসিভ করেও নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তারেক ভাই, আজকে ভিডিও বানালাম না, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আপনিও ভালো থাকবেন।